মা বলো, মা বলো তাড়াতাড়ি। মা তার বলো, তারপর বলো মা।
বাবা, ওই পাড়ার নেপাল আমার কাছে 2 লাখ টাকা পায়।
এই মা, তুমি তো এখন ঠিক লাইন যাচ্ছিলে, এবার তো লাইন ঢুকে যাচ্ছে। না মা, এ হতে পারে না। না মা, তোমার মনে হয় হয়তো বয়স হয়ে গেছে, তুমি হয়তো ভুলভাল বলছো মা। আর কার কাছে টাকা পাবো সেটা বলো মা, তাড়াতাড়ি বলো।
না রে বাবা, সত্যি ওই পাড়ার নেপাল আমার কাছে 2 লাখ টাকা পাবে।
মা ওটা তাহলে বাকি থাক, আর কার কাছে টাকা পাবো সেটা বলো, তাড়াতাড়ি বলো মা।
বাবা, ওই পাড়ার আসান আমাদের কাছে 3 লাখ টাকা পায়।
আসি আসি, তাড়াতাড়ি পানি দরকার নেই, মানে পানিটা মনে হয় মান মান মাথা মনে ঠিক খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি যা। এই মা শোন, মার মনে হয় এই ঠান্ডার সময় কুয়াশায় মনে হয় নেট আর ধরে না, 5G ধরাতে হবে। আসি তাড়াতাড়ি পানি নিয়ে আয়, পানি নিয়ে আসি।
দাদা দাদা, ওখানে তো পানির মগ নাই, মোটর শুট করে লাগিয়ে দেবো নাকি?
শালা, এখানে বস বস, মোটর ফিট করতে হবে না। মা, তোমার মনে হয় ঠান্ডায় মনে হয় কুয়াশায় মনে হয় নেটওয়ার্ক পায় না। মা, কার কাছে টাকা পাবো সত্যি কথা বলো মা, তাড়াতাড়ি বলো মা, বলো। দেখো আমি মায়ের জন্য ভুজে নিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, গেলাম। এই তো চলে এসেছি, তাহলে রাখি। মা, ও মা, মা, ও মা, মা,
কে রে বাবা ডাকে?
ও মা, মা, আমি তোমার বড় ছেলে ছাত্তার বউ।
বাবা ছাদটা রেখেছিস? বস বাবা বস। হ্যাঁ রে বাবা, বৌমা আমার দাদু ভাইটা ভালো আছে তো?
হ্যাঁ মা, তোমার নাতিও ভালো আছে, তোমার বৌমাও ভালো আছে। মা, তুমি তো ভুজো খেতে অনেক ভালোবাসো, তাই তোমার বৌমা তোমার জন্য নারকেল দিয়ে ভুজো করে পাঠিয়েছে।
নে বাবা একটু খুলে দে।
ঠিক আছে মা। মা এ নাও, খেয়ে নাও। মা, আর একটা ভালো কথা আছে।
কি বাবা বল আমার কাছে।
মা, কথা হলো এটাই, তোমার এই বাজারের কাছে যে 5 বিঘা জমি আছে, ওইটা আমার নামে করে দাও না মা। মা আমার নামে করে দাও না, তোমার জন্য সবসময় আমি ফের ভুজো বয়ে নিয়ে আসি মা।
বড় করছি, তোরা তো 3 ভাই বোন, আমি মরে গেলে তোরা সবাই মিলে ভাগ করে নিস।
শালার বুড়ি কবে যে মরবে আর কবে যে আমি জায়গা জমিটা নেবো। শালার বুড়ি মর।
বাবা তুই কি কিচ্ছু বলছিস?
না না না, আমি কিছু বলি না মা, তুমি ভুজোকে ঘুমিয়ে পড়ো, আমি চলে গেলাম।
ঠিক আছে বাবা, সাবধানে যাবি।
হ্যাঁ গো, বাজার বাড়ি হঠাৎ কি জন্য যাবে?
তোর মায়ের অনেক জায়গা জমি আছে, তোর মা তো বুড়ো হয়ে যাচ্ছে, তো জায়গা জমিটা তো আমার নিতে হবে নাকি? না তো শালারা তো সব নিয়ে নেবে, আমি কিছু নেবো না।
হ্যাঁ ঠিক আছে চলো, যদি বা কিছু পাই।
ঠিক আছে তাহলে চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো।
ও মা, মা, মা রেশমা ভালো আছিস? জামাই তুমি ভালো আছো?
হ্যাঁ মা, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। মা, বাজারে তোমার যে 5 বিঘে জায়গা আছে, তোমার জামাই বলছিল যে আমার নামে করে দিতে। মারে ওই জায়গাটুকু সম্বল, তোরা তিন ভাই বোন আছিস, আমি যখন মরে যাবো তোরা তখন সবাই মিলে ভাগ করে নিস।
বুঝা না রে, ভালো করে বুঝা,
আরে আমি তো বুঝাচ্ছি, চেষ্টা তো কম করছি না।
ভালো করে বুঝা, না তো তোর মাকে আমি গলা টিপে মেরে দেবো।
মা আমি তো তোমার একমাত্র মেয়ে, ভালো করে দেখে রেখো। আজ তাহলে আমি আসলাম। ঠিক আছে মা, চলো। জামাই সাবধানে যাবে।
হ্যাঁ মা, তোমার খেয়াল রাখবে মা।
হ্যাঁ মা ভালো করে থেকো।
তাহলে চলে যাচ্ছি মা।
হ্যাঁ তোরা সাবধানে যাস।
একটা কাজও করতে পারে না, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই আজ ঘরে চল, ঠিক আটা তুলে দেবো বাবাই, তুই ঘরে আগে।
কি বলে কি বাবা, তাড়াতাড়ি যায় না তোমার মারবে।
মা, আমি তোমার ছোট ছেলে গো।
কে রে বাবা ছোট খোকা, আয় বাবা বস বস।
ঠিক আছে মা, ঠিক আছে।
কি মনে করে আসলি বাবা?
মা, ও মা, তোমার যে বাজারে 5 বিঘে জায়গাটা আছে না গো, ওই জায়গাটা আমার নামে লিখে দিলে হতো না?
কি বল
মা,
বাবা? তোরা তো তিন ভাই বোন, আমি যখন মরে যাবো তোরা সবাই মিলে ভাগ করে নিস।
তুমি ছোট ছেলে, আমাকে না দিয়ে বলছি যে তোরা তিন ভাই বোন নিয়ে ভাগ করে নিস, মনে মনে হচ্ছে বুড়িকে এখনই গলা টিপে মেরে দিই।
হ্যাঁ রে বাবা, হাত নিয়ে আসছিস কেন?
মা, তুমি তো আমার মা, তোমার গা পা টিপে দেওয়ার জন্য হাতটা নিয়ে আসছি, তোমার হাতে খুব ব্যথা করছে না গো মা?
ও
মা, আজ তাহলে আমি আসি, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
হ্যাঁ বাবা সাবধানে যাবি।
ঠিক আছে মা।
হ্যাঁ রে ছাত্তা, তুই আমার বড় ছেলে, তুই কিছু কথা শুনে রাখ।
হ্যাঁ মা বলো, মা বলো, তাড়াতাড়ি বলো মা।
বাবা ছাত্তার ওই পাড়ার রশিদারের কাছে 20,000 টাকা আমরা পাই।
মা কত টাকা বললে?
বাবা 20,000।
মা আরো বলো কার কাছে পাবে? আশিক ছুটে যা, খাতা কলমটা নিয়ে আয়, আশিক ছুটে যা রে আশিক। আরে মা বলো, মা বলো, মা বলো তাড়াতাড়ি।
বাবা ওই পাড়ার খরচা কাছে আমার 30,000 টাকা পায়।
হ্যাঁ মা, তারপর বলো। মা, তারপর বলো, তারপর বলো মা।
বাবা, ওই পাড়ার নেপাল আমার কাছে 2 লাখ টাকা পায়।
খতম। এই মা, তুমি তো এখন ঠিক লাইনে যাচ্ছিলে, এবার তো অফ লাইন ঢুকে যাচ্ছে। না মা, এ হতে পারে না। না মা, তোমার মনে হয় হয়তো বয়স হয়ে গেছে, তুমি হয়তো ভুলভাল বলছো মা। আর কার কাছে টাকা পাবো সেটা বলো মা, তাড়াতাড়ি বলো।
না রে বাবা, সত্যি ওই পাড়ার নেপাল আমার কাছে 2 লাখ টাকা পাবে।
মা, ওটা তাহলে বাকি থাক, আর কার কাছে টাকা পাবো সেটা বলো, তাড়াতাড়ি বলো মা।
বাবা, ওই পাড়ার আসান আমাদের কাছে 3 লাখ টাকা পায়।
খতম। আসি আসি, তাড়াতাড়ি পানির জগটা নিয়ে আয়। মাথায় পানি ঢাল, মনে হয় মাথা মনে হয় ঠিক খারাপ হয়ে গেছে। পানি ঢাল। শোন, মার মনে হয় এই ঠান্ডার সময় কুয়াশায় মনে হয় নেটওয়ার্ক ধরে না, 5G ধরাতে হবে। আসি, তাড়াতাড়ি পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, আসি।
দাদা দাদা, ওখানে তো পানির মগ নাই, মোটর ফিট করে লাগিয়ে দেবো নাকি?
শালা, এখানে বস বস, মোটর ফিট করতে হবে না। মা, তোমার মনে হয় ঠান্ডাইতে মনে হয় কুয়াশায় মনে হয় নেটওয়ার্ক পায় না। মা, কার কাছে টাকা পাও সত্যি কথা বলো মা, তাড়াতাড়ি বলো মা, বলো। মা, তুমি ভেবে চিন্তায় বলো মা, কারোর কাছে যদি 50,000 টাকা বাদ চলে যায় আমাদের লস হয়ে যায় মা। তাই জন্য বলছি মা, তুমি ভেবে চিন্তায় বলো, কার কাছে টাকাটা পাবে বলো মা, তাড়াতাড়ি বলো মা, আমি লিখে নি, তুমি যদি বা ভুলে যাও।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
মা মা, তুমি যদি কারোর কাছে গোপন টাকা পেয়ে থাকো তাহলে আমার কাছে বলো, আমি তোমার ছোট ছেলে আসি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
কি?
ওই
হ্যাঁ, টাকা দেবে? কি হলো মা?
এই, তোরা চুপ কর, পুরো একবারে অসভ্য লোক। আমাদের টাকাগুলো পাই বলে গেল না, টাকাগুলো সব জলে চলে গেল। মরে থাক এ লোক, মরে থাক।
এই চুপ! তোর আমি বিয়ে করেছিলাম কিসের জন্য? সম্পত্তির জন্য। তোর মা মরে গেছে, আমার গায়ে একটাও সম্পত্তি দেয়নি, সব তোর দুই ভাই দিয়েছে। তুই আর আমার কাছে যাবি না, তুই তোর ভাইদের কাছে থাকবি।
No, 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 no.
এখন তাহলে কি হবে?
এই, চুপ কর। বুড়ি মরে গেল, টাকাগুলো সব জলে ফেলে গেল, এখন কি করে যাবে? ব্যবস্থা মানে ব্যবস্থা করি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এই ভিডিওটি যে আজকের করেছি আপনাদের শুধুমাত্র মনোরঞ্জনের দেওয়ার জন্য। তো এই ভিডিওটি অনেক জায়গায় এমন ঘটনা ঘটে যায় সমাজের বুকে, অনেক প্রকৃতিক কাজ অনেক বাবা মায়ের সাথে হয় বা অনেক ছেলে বউয়ের সাথে হয়। তো এমন ধরনের ঘটনা যাতে করে না হয় সেই শিক্ষামূলক ভিডিও কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটি করার মাধ্যমে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে তো আমাদের সবাইকে ছোট ছেলে ভাই মনে করে ক্ষমা করে দেবেন। সবাই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।